আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ফুয়ান চার ইঞ্চি বোরিংয়ের দুই হর্স দুই ইঞ্চি ডেলিভারি সাবমার্সিবল পাম্প, যা প্রতি মিনিটে চারশো পঞ্চাশ লিটার পানি উত্তোলন করতে সক্ষম। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এটি আমাদের ফুয়ান ওয়াটার পাম্পের দুই হর্স সাবমার্সিবল পাম্পের কন্ট্রোল বক্স। এছাড়াও পাবেন আমাদের কাছে এবিএস এবং পিভিসি বল ভাল্ব। দেখতে পাচ্ছেন আমাদের ফুয়ান দুই হর্স দুই ইঞ্চি ডেলিভারি সাবমার্সিবল পাম্পের কন্ট্রোল বক্স। বাজারে অন্যান্য পাম্পের থেকে অধিক মজবুত এবং বড় সাইজের কন্ট্রোল বক্স একমাত্র আমরাই দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, ফুয়ান ওয়াটার পাম্পের এই কন্ট্রোল বক্সটি জ্বলা পোড়া হয় না। বাজারের অন্যান্য পাম্পের থেকে অধিক পানি উত্তোলন করতে সক্ষম ফুয়ান সাবমার্সিবল ওয়াটার পাম্প। যেহেতু সাবমার্সিবল পাম্পটি ইরিগেশন সাবমার্সিবল পাম্প, চব্বিশ ঘন্টায় এই পাম্পটি চালু অবস্থায় থাকে, সহজে জ্বলে না, পড়ে না। আজকে আমরা এই পাম্পটি আনবক্সিং করব এবং দেখব কী ধরনের পাম্প আমরা বাজারে দিয়ে থাকি। আমাদের পাম্প বাজারে অন্যান্য পাম্পের থেকে অধিক মজবুত, শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী, অধিক পানি উত্তোলন করতে সক্ষম। সুপ্রিয় দর্শক, ফুয়ান ওয়াটার পাম্প সারা বাংলাদেশে কন্ডিশনে বুকিং চলছে। আপনারাও আপনার প্রয়োজনীয় পাম্পটি আমাদের কাছ থেকে বুকিং নিতে পারেন। সুপ্রিয় দর্শক, এটা আমাদের ফুয়ান সাবমার্সিবল পাম্পের কেবল। যেহেতু কন্ট্রোল বক্সে কেবলটি দেওয়া হয়, এর ভিতরে যাতে কোনো পোকামাকড় দীর্ঘদিন ব্যবহার করার ফলে বাসা বাঁধতে না পারে এবং পানি প্রবেশ করতে না পারে। তো প্রিয় দর্শক, আমরা পাম্পটি এখন খুলে দেখব আমাদের পাম্পের কোয়ালিটি কেমন। এই পাম্পটি ষাট ফিট গভীরে নামানোর কথা ছিল, কিন্তু অতি দুঃখের বিষয় বোরিং নষ্ট হয়ে যাওয়ার কারণে এই পাম্পটি আমরা বোরিংয়ের মধ্যে প্রবেশ করাতে পারিনি। এই যে দেখুন, তেরো মিটার হেঁটে এই পাম্পটি চারশো লিটার পানি উত্তোলন করে এবং দশ মিটার হেঁটে সাড়ে চারশো লিটার পানি উত্তোলন করতে সক্ষম ফুয়ান সাবমার্সিবল পাম্প। আমাদের পাম্পের গায়ে খোদাইকৃত ফুয়ান লেখা দেখে কিনবেন। সুপ্রিয় দর্শক, আমাদের পাম্পে রয়েছে দুই বছরের ওয়ারেন্টি, ফ্রি হোম সার্ভিস সুবিধা। আমরা গেট ভাল্বটি খুলে দেব, কারণ এই পাম্পে ইরিগেশন পাম্প বাসাবাড়িতে ব্যবহার হলে গেট ভাল্ব খোলার প্রয়োজন হয়।
পানি কম কম উঠছিল না।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।